কক্সবাজারের আজকের এই পর্বে আপনারা দেখতে চলেছেন সমুদ্র বিলাস, হিমছড়ি ভ্রমণ, বার্মিজ মার্কেট ও কাঁকড়া ভোজন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। A to Z simple lifestyle blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন। ভোরের আলো ফুটতেই হোটেলের বারান্দায় চলে এলাম স্নিগ্ধময় সকালটি উপভোগ করতে। হোটেলের বারান্দা থেকে সমুদ্র ও সূর্যের আলো মিশেল আমার মন কেড়ে নিয়েছে। কক্সবাজারের সকালটা দেখে এক অন্যরকম অনুভূতি হচ্ছে। আমি বারান্দায় এসে দেখলাম আমার মতো আরও অনেকেই সূর্যোদয় দেখার জন্য সকাল সকাল উঠেছে। হোটেলের বারান্দা থেকে সমুদ্রটা এত সুন্দর দেখা যাচ্ছে, হয়তো ক্যামেরায় ততটা ভালো বোঝা যাচ্ছে না। সকালবেলার এই দৃশ্যটি আরও বেশি উপভোগ করার জন্য চলে গেলাম হোটেলের ছাদে। সকালের সূর্যের আলোর ছটায় সমুদ্র এক অন্য রূপ ধারণ করেছে। এই দৃশ্য শুধু সমুদ্রের কাছাকাছি এলেই উপভোগ করা যায়। সকালের শুরুটা সমুদ্রের এই দৃশ্য দেখে মনটা আনন্দে নেচে উঠল। তারপর সকালের নাস্তা, সমুদ্রের গোসল ও দুপুরের খাওয়া দাওয়া সেরে চললাম আমাদের আজকের গন্তব্যে। আমাদের আজকের গন্তব্য হলো হিমছড়ি। আমরা সবাই মিলে উঠে পড়লাম অটোতে। আমাদের জন্য দুইটি অটো রিজার্ভ করা হয়েছিল আর সবাই মিলে রওনা হলাম হিমছড়ি। পরিবারের সবার সাথে খুব সুন্দর একটি সময় কাটছিল। সত্যি কথা বলতে সুন্দর সময় এবং সুখের দিনগুলো খুব তাড়াতাড়ি যে কখন কেটে যায় বোঝাই যায় না। ঠিক তেমনই আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিনটা খুব সুন্দরভাবে কেটে গেল। আর এই সময়টা যেন খুব দ্রুত চলে যাচ্ছে। এই সময়টা যদি ধরে রাখতে পারতাম, আর এটা কোনোদিন সম্ভব না, তাই এই কথা বলে আর লাভ নেই। কিন্তু এখানে আরেকটি কথা, হিমছড়ি যাওয়ার রাস্তাটি কিন্তু খুব সুন্দর ছিল দেখতে। এক পাশে পাহাড়, আরেক পাশে সমুদ্র। আপনাদের ভাইয়া ও আমি একে অন্যকে পাহাড় ও সমুদ্র দেখাচ্ছিলাম। যাত্রাপথে কিন্তু এই দৃশ্যগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। আমাদের তো সবার মন ছুঁয়ে গেছে যখন এই পাহাড়গুলো দেখেছিলাম আর আরেক পাশে দেখেছিলাম সমুদ্র। আর এখানে কিন্তু আরেকটি মজার ঘটনা ঘটে গেল। আমাদের অটো গাড়িটি মাহবুব ভাইয়াদের অটো গাড়িটিকে ওভারটেক করলো। কি মজার ব্যাপার, তাই না? মাহবুব ভাইয়াদের গাড়িটা পিছনে ফেলে আমরা চলে এলাম সামনে। আমরা তো বেজায় খুশি, খুশিতে সবাই আত্মহারা। আর জান্নাত, আয়াত, নুসরাত, আমার তিন কন্যার তো মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল।
আজকে যে রাস্তা দিয়ে আমরা যাত্রা শুরু করলাম, সেই রাস্তার সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যাবে না। রাস্তার একপাশে পাহাড়ি সৌন্দর্য ও একপাশে বিস্তীর্ণ সমুদ্র জলরাশি, যেন সমুদ্র ও পাহাড় একসাথে মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। আমরা সবাই চারপাশটা দেখছিলাম আর মুগ্ধ হয়ে যাচ্ছিলাম যে এত সুন্দর, আল্লাহ তাআলা কত সুন্দর করে তার পৃথিবীটা সৃষ্টি করেছে, তাই না? সেই মহান আল্লাহ তাআলা দেখতে না কতই সুন্দর হবে। আর এখানে আরেকটি কথা, আমার এই ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনারা আমার পেজটি ফলো করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন, আর আমার ভুল ত্রুটি আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অবশেষে শেষ বিকালে আমরা পৌঁছে গেলাম হিমছড়ি। অটো থেকে জান্নাত, আয়াত, নুসরাত ফুল গাছ দেখে ছুটে গেল গাছের দিকে, আবার তাদের সাথে নেহাল ভাইয়াও চলে গেল ফুল ছিঁড়তে।
প্রকৃতি কি নষ্ট করছেন আপনারা? হ্যাঁ ভাই, চেষ্টা করতেছেন, এদিক তাকায় করেন দেখি একটু যে প্রকৃতি নষ্ট করতেছেন।
ভাইরাল করার ধান্দা আছে?
অবশ্যই।
আমাদের তিন কন্যা ওর ছোট আব্বুর থেকে ফুল পেয়ে তো খুবই খুশি। সত্যি কথা বলতে নেহাল ভাইয়া আমাদের তিন কন্যাকে খুব বেশি আদর করে, যার জন্য সবসময় ওদেরকে একটু খুশি করার চেষ্টা করে, ওদের আবদারটা রাখার চেষ্টা করে। এখানে তেমন কিছুই না, শুধু ওদের আনন্দের জন্যই ফুল ছেঁড়া হয়েছিল। আর সেই বিষয়টা আমি একটু মজা করে ভিডিও করছিলাম। আর তারপর সবাই মিলে সিদ্ধান্ত নিচ্ছিলাম যে হিমছড়ি পাহাড়ে উঠব নাকি সূর্যাস্ত দেখার জন্য হিমছড়ি সি বিচে নামবো। এরপর একটা সিদ্ধান্ত নেওয়া হলো, যেহেতু সূর্যাস্তের সময় ছিল তাই সবাই মিলে সূর্যাস্ত দেখব। আর যেই ভাবা সেই কাজ, তাই সবাই রওনা হলাম হিমছড়ি সি বিচে। এরপর সবাই অনেক কষ্ট করে নেমে এলাম এই জায়গাটিতে, কারণ এই জায়গাটিতে নামার কোনো রাস্তাই আমরা খুঁজে পাচ্ছিলাম না। হিমছড়ি কক্সবাজারের এক অন্য স্থান। শেষ বিকালে সূর্যাস্ত, সমুদ্রের নীলচে পানি ও ঢেউয়ে মিলেমিশে যেন এক অপূর্ব সৌন্দর্য তৈরি করছিল। যেহেতু আমরা অফ সিজনে এসেছিলাম, তাই ভিড় অনেকটা কম ছিল। নিস্তব্ধ সমুদ্র পাড়, ঢেউয়ের শব্দ যেন গর্জে উঠছিল। আমরা সবাই সেখানে খুব মজা করলাম। এই সুন্দর সময়টাকে ধরে রাখার জন্য যে যার মতো ছবি তুলতে ব্যস্ত হয়ে গেল। আর এখানে মাহবুব ভাইয়া আর আমার ভাইয়া তো ব্যস্ত ছিল বাচ্চাদেরকে নিয়ে, আর ওনাদের ওয়াইফ তো ছবি তোলা নিয়ে ব্যস্ত। আর এই বিষয়টা দেখে আমার খুবই ভালো লাগছিল যে ভাবিদেরকে তারা একটু সময় দিল, তারা নিজের মতো করে ছবি তুলছিল। আর একটু পরে আমার একটি মাথায় বুদ্ধি এলো, সবার চোখের আড়ালে আপনাদের ভাইয়াকে নিয়ে আমি একটি সুন্দর রোমান্টিক ভিডিও বানিয়ে ফেললাম।
এরপরেই দেখি ভাবি তাদের বাচ্চাদের নিয়ে ব্যস্ত, আর ভাইয়ারা এখানে তাদের মতো করে ছবি তুলছিল। আর আমিও আমার সন্তানকে নিয়ে একটু সময় কাটানোর জন্য এই জায়গাটায় যাচ্ছিলাম। তো আমি প্রথমে ভেবেছিলাম খুব অল্প পানি হবে, এর মধ্যে এমন একটা ঢেউ আসলো যা পানি অনেকটা বেড়ে গিয়েছিল, আমার তো হাঁটু পর্যন্ত পানি হয়ে গিয়েছিল। তারপর সত্যি কথা বলতে সমুদ্রের পাড়ে গেলে পা আপনার ভিজাতে মন চাইবেই। আমার খুব ভালো লেগেছে কক্সবাজার এসে। আর এই সময়টাকে ধরে যদি না রাখতেও পারলে সময়টা যে কাটিয়েছি খুব আনন্দের সাথে, এটা আমাদের জন্য খুব বড় একটা বিষয়। সূর্যাস্ত দেখার পর সন্ধ্যার দিকে আমরা হোটেলের দিকে রওনা হলাম। আসার পথে অটোতে কিন্তু আমাদের আরও বেশি ভালো লেগেছে, কারণ অটোর মধ্যে যে ডিজে লাইট লাগানো ছিল আর যেই সাউন্ড বক্সে ওনারা গান ছাড়ছিল, তো সবাই এটা আমরা খুব মজা নিচ্ছিলাম, আনন্দ করছিলাম। আনন্দ যেন আরও দ্বিগুণ হয়ে গেল। হোটেলে এসে একটু রেস্ট নিয়ে রাতে আবার বেরিয়ে পড়লাম বার্মিজ মার্কেটের ভ্রমণে। কক্সবাজারের বার্মিজ মার্কেটে অনেক কিছুই পাওয়া যায়। এখানে যত জিনিস পাওয়া যায় তার বেশিরভাগ জিনিসই হাতের তৈরি, আর এখানে অনেক জিনিস স্বল্প মূল্যে পাওয়া যায়। এখানে গিয়ে আমরা জানতে পারলাম বার্মিজ মার্কেটের একটি ইতিহাস আছে। এটি নাকি বর্মী এক মহিলার উদ্যোগে তৈরি হয়েছিল। তিনি নাকি তার নিজ বাড়ি থেকে এই ব্যবসা শুরু করেন, আর আজকে তার ওই ছোট্ট ব্যবসার বার্মিজ মার্কেটের রূপ ধারণ করেছে। আমরা সবাই মিলে পুরো মার্কেটটি ঘুরে দেখছিলাম। আর এখানে আরেকটি কথা, মেয়েদের কিন্তু অর্নামেন্টস, ব্যাগ, জুয়েলারি, পোশাক এই সকল জিনিসগুলোর উপর কিন্তু তারা খুব দুর্বল থাকে। তো আমরাও খুব মনটা শক্ত করে অল্প কিছু কেনাকাটা করে আসছিলাম। তো এখানে বাচ্চারা দেখছিল নিজেদের মতো করে, আর মাহবুব ভাই আমাদের সবাইকে অফার করছিল যে আপনারা কি নিবেন নেন, পুরা মার্কেটই আপনাদের জন্য। আমি বললাম ভাই থাক, এত বড় অফার দেওয়ার দরকার নেই, আমরা তো যে যার মতো টুকিটাকি জিনিস কিনেই চলে যাই, আপনার পকেটটা ফাঁকা করার দরকার নেই। তো আমরা খুব অল্প কিছু কেনাকাটা করে নিজের পছন্দের মতোই শখের জিনিসগুলো কিনে নিয়ে আসলাম। আর আমার কাছে এই রিংগুলো খুব ভালো লেগেছে। আমি একটা মুক্তার রিং হাতে দিলাম, রিংটা দেখতে খুবই সুন্দর ছিল। আর ওনারা বারবার বলছিল এটা অরিজিনাল মুক্তা। আমার কাছে মনে হয়নি যে এটা অরিজিনাল মুক্তা, বাকিটা জানি না। কিন্তু এখানে দোকানের লোকেরা বলছিল যে আপা আপনারা এগুলো নিতে পারেন, এগুলো রিয়েল মুক্তা। আমরা এখানে দুই ভাগে ভাগ করে রাখি, যেগুলো রিয়েল আর যেগুলো ফেক। আমাকে দেখাচ্ছিল বারবার। এখানে জুয়েলারিগুলো খুব সুন্দর ছিল দেখতে, আর দামগুলো রিজনেবল প্রাইসের মধ্যে ছিল, যা আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে আরেকটি কথা, আমরা কিন্তু হোটেল থেকে 100 টাকা অটো ভাড়া করে এই বার্মিজ মার্কেটে এসেছিলাম। আপনারা যারা কক্সবাজারে আসবেন আপনারা দেখে থাকবেন সুগন্ধা পয়েন্ট অথবা লাবণী পয়েন্টের সাথেই সি বিচ বার্মিজ মার্কেট আছে। তো ওইখান থেকে আমার মনে হয় এই বার্মিজ মার্কেটে পণ্যগুলো খুব ভালো মানের এবং কি অনেক কিছু পাওয়া যায় এখানে। আর এখানে দামগুলো খুব সাধ্যের মধ্যে। এরপর এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে সবাই চলে আসলাম সুগন্ধা পয়েন্টে। আমরা এখন সবাই কাঁকড়া ভাজা খাবো। তো আমি এখানে সব কিছু দেখছিলাম, কাঁকড়া, লবস্টার, অক্টোপাস, কোরাল মাছ, লইট্টা মাছ। তো চাচাকে আমি জিজ্ঞাসা করতেছিলাম যে, "চাচা, এগুলো তো সব মরা, তাজা কোনোটা নাই?" তো উনি বলতেছে, "না, এখানে তাজা কোনোটাই নাই, এগুলো 1 বছর আগের।" তা আমি বললাম, "1 বছর আগেরটা রাখবেন কেন? একটু তাজা রাখলে তো খেতে ভালো লাগতো।" কয়, "না, এগুলো খেতে ভালো লাগবো।" তো সত্যি কথা বলতে 1 বছর আগের না, উনি আমার সাথে মজা করছিল, কিন্তু এখানে সবগুলোই মরা ছিল। আর দুঃখের বিষয় এটাই যে যখন আমি কাঁকড়া ভাজা খাচ্ছিলাম, তো সেই সময়টার ভিডিও শ্যুট করা হয়নি, যার জন্য আমি পরবর্তী ভিডিওটা দিতে পারলাম না। আর সেজন্য আপনারা আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সত্যি কথা বলতে কাঁকড়া ফ্রাইটা কিন্তু খুবই স্বাদ ছিল খেতে, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি কিন্তু জীবনে প্রথমবার কাঁকড়া ভাজা খেলাম, আমার কাছে খেয়ে খুবই ভালো লেগেছে। আর এখানে আরেকটি কথা, আমার পরবর্তী ভিডিও থাকছে কক্সবাজারের পাটুয়া টেক নিয়ে, তো খুব শীঘ্রই আমি সেই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আর এখানে আরেকটি কথা, আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি এত গুছিয়ে কথা বলতে পারি না, ভয়েস দেওয়ার সময় অনেকটাই নার্ভাস হয়ে যাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।